একশো ষাট পিস কোয়েল পাখি কিনেছি, তার মধ্যেও সত্তর পিস পুরুষ পাখি হয়েছে। কার কাছ থেকে পাখি কিনেছি এবং পাখি কিনে কিভাবে প্রতারিত হলাম পুরো ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় তরুণ উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা সকলেই জানেন মামুন এগ্রো ফার্ম কিন্তু নিজে বাচ্চা উৎপাদন করে এবং সেই বাচ্চাগুলোকে রেডি করে তারপরে আমরা আপনাদের কাছে সেল করে থাকি। তো আমাদের একটা কাস্টমার, তিনি হচ্ছে আমাদের কাছে ফোন দিয়েছিল যে ভাই আমাদের আর্জেন্ট কিছু পাখি প্রয়োজন। তো আমাদের যে পাখিগুলো থাকে মোটামুটি সবগুলো অর্ডারই থাকে, যে কারণে আমরা আর্জেন্ট কাউকে পাখি দিতে পারি না। মিনিমাম এক সপ্তাহ থেকে সাত দিন বা দশ দিন সময় নিয়ে তারপরে আমরা আপনাদেরকে পাখি দিই। তো এই ব্যক্তি হচ্ছে আমাদের কাছে আর্জেন্ট পাখি চেয়েছিলেন। তো আমার পরিচিত যে খামারি আছে, যার সাথে আমার অনেকবার আদান প্রদান বা লেনদেন হয়েছে, তার কাছ থেকে আমি পাখি কিনেছি, সে আমার কাছ থেকে পাখি কিনেছে। তো এমন একজন খামারির কাছে আমি ফোন দিই।
আমার যখন পাখি প্রয়োজন আমি তার কাছে কল দিছি যে ভাই আমার পাখি প্রয়োজন। সে আমাকে বলছে ভাই আশি থেকে একশো গ্রামের পাখি হবে।
তো এর পরবর্তীতে তার সাথে আমার কথাবার্তা ঠিক হলো। আমি তাকে বললাম ঠিক আছে ভাই, আমি কালকে সকালবেলা আসছি, এসে আপনার কাছ থেকে দুইশো পিস পাখি নিব। তো তার বাসায় যাওয়ার পরে সে আমাকে বলছে যে ভাইয়া দুইশো পিস পাখি তো হচ্ছে না, একশো ষাট পিস মতো হচ্ছে। আমি বললাম ভাইয়া কালকে রাতে আপনার সাথে কথা হলো, আপনি বললেন দুইশো পিস পাখি দিব। তো বলছে ভাই কালকে রাতে একজন জোরপূর্বক এসে আমার কাছ থেকে বেশ কিছু পাখি নিয়ে গেছে, যে কারণে পাখি শর্ট পড়ে গেছে। তো আমি বললাম ঠিক আছে, আপনি আমাকে একশো ষাট পিস মতোই পাখি দেন। তো একশো ষাট পিস পাখি নিয়ে আসার পরে বাসায় এসে দেখি আমার পাখির ওজন আশি একশো নাইও, এবং আপনার একশো ষাট পিস পাখির ভিতরে সত্তর পিস পুরুষ পাখি, এবং পাখি বত্রিশ দিন বয়সে দেওয়ার কথা, আমাকে পাখি দিছে আপনার বিশ বাইশ দিনের পাখি। তো আমি এগুলো মেসেজ করে তাকে বললাম যে ভাই এরকম আপনি আমাকে বয়স ঠিক দেননি, আপনার ওজন ঠিক দেননি, আপনার মহিলা পাখি ঠিক দেননি। তো সে আর কল রিসিভ করে না। তারপরে তার বাবাকে দিয়ে ফোন রিসিভ করায় এবং তার বাবা বলে যে বাবা তোমার হয়তো লস হয়ে গেছে, তুমি এক কাজ করো, তোমার যে কয়টা পুরুষ পাখি আসছে তুমি আমার কাছে দিয়ে মেয়ে পাখি নিয়ে যাও। তো আমার হচ্ছে কি আপনার এখান থেকে যাইতে আবার দুই তিনশো টাকা গাড়ি ভাড়া লাগবে। তো আমি বললাম যে দরকার নেই, আমার যাওয়ার দরকার নেই, আমার লস তো হওয়ার হয়েই গেছে, আর আপনার আমার মেয়ে পাখি নিয়েও তো লাভ হচ্ছে না, আমার যে ওজন কম দিচ্ছেন, আশি একশো গ্রামের পাখি দেওয়ার কথা পঞ্চাশ ষাট গ্রামের পাখি দিচ্ছেন, আমি তো এটা আপনাকে ছবি তুলে দেখাই দিলাম। তো এখানে যে মেন যে বিষয়টা হচ্ছে, পরবর্তীতে সে লাস্টে আমার সাথে আমি কি করব, আমি তাকে বললাম যে আপনি আমাকে সাত আটশো টাকা ব্যাক দিয়ে দেন, মোটামুটি আমার কিছু টাকা লস কম হবে। তো সে লাস্ট ফিনিশিং আমাকে মাত্র চারশো টাকা দেয়, সেটা আমি আপনাকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে দেওয়ার মেন কারণ, আমি একজন খামারি হয়ে এবং একজন পরিচিত খামারি যার কাছ থেকে আমার বারবার লেনদেন করা হয়েছে, এরকম একজন ব্যক্তির কাছ থেকে পাখি কিনে প্রতারিত হলাম। তো আপনারা যারা নতুন পাখি ক্রয় করতে যাচ্ছেন তাদের জন্য একটাই পরামর্শ, বিশ্বস্ত কোনো জায়গা থেকে পাখি ক্রয় করবেন যে আপনাকে ঠকাবে না, অরিজিনাল তিরিশ দিন বয়সের পাখি দিবে বা নব্বই পার্সেন্ট মেয়ে পাখি বাছাই করে দিবে, সঠিক ওজনের পাখি দিবে। যদি আপনার পুরুষ পাখি বেশি হয়ে যায় তাহলে এমনভাবে কথা বলে নেবেন যে আপনার পুরুষ পাখি চেঞ্জ করে দিবে অথবা আপনার টাকা রিটার্ন করে দিবে।
আপনারা যারা আমাদের কাছ থেকে পাখি ক্রয় করতে চাচ্ছেন, আমাদের লোকেশন যশোর। আমাদের কাছে জিরো, দশ দিন, বিশ দিন বা ত্রিশ দিন যে কোনো বয়সের পাখি পাবেন। আমাদের কাছ থেকে পাখি নিতে হলে মিনিমাম কিছুদিন আগে আপনাদেরকে অর্ডার কনফার্ম করে রাখতে হবে, কারণ বর্তমান পাখির চাহিদাটা একটু বেশি, যে কারণে পাখির অর্ডারটাও একটু আগে থেকে দিয়ে রাখবেন। আর আপনারা যারা আমাদের কাছ থেকে পাখি নিতে চাচ্ছেন, আমরা কখনো ক্যাশ অন ডেলিভারিতে পাখি পাঠাই না, ফুল পেমেন্ট অগ্রিম করতে হবে, অথবা আমাদের লোকেশন যশোরে এসে আপনাদেরকে পাখি নিয়ে তারপরে পেমেন্ট করতে হবে। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সততার সাথে আপনাদের সাথে ব্যবসা করতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।